নমস্কার। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে 2025 সাল কর্কট রাশির কেমন যাবে, এদের অর্থভাগ্য, কেরিয়ার, পড়াশোনা, লাভ লাইফ, দাম্পত্য জীবন, ব্যবসা, চাকুরি, স্বাস্থ্য, শিক্ষা, এই প্রত্যেকটা ওভারঅল প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আজকের এই প্রোগ্রামে আলোচনা করব। ইতিমধ্যেই আমি মেষ রাশির 2025 সাল কেমন যাবে এবং কি বৃষ রাশির এবং মিথুন রাশির 2025 সাল কেমন যাবে, এইগুলো নিয়ে ভিডিও আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। আজ আলোচনা করব মূলত কর্কট রাশি নিয়ে। আমি অনুরোধ করব যে আপনারা আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ মন দিয়ে দেখুন। আপনার যদি কর্কট রাশি হয়ে থাকে অবশ্যই আজকের এই প্রোগ্রামটি আপনার জন্য। যদি আপনাদের কর্কট রাশি নাও হয়ে থাকে তবুও আমি অনুরোধ করব যে অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। কারণ ধরুন এমনটা তো হতে পারে যে আপনাদের হয়তো পিতা মাতা, ভাই বোন, আপনার ফ্রেন্ড সার্কেলে আপনি হয়তো কারোর সঙ্গে রিলেশনশিপে রয়েছেন, তাদেরকেও জানাতে পারবেন যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন, আপনার ওয়াইফও হতে পারে মেবি। সুতরাং আপনার যদি কর্কট রাশি না হয়ে থাকে তবুও আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। কর্কট রাশি নিয়ে 2025 মানে সালে আপনাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু খুবই বলতে পারি গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, প্রথমে আমি আমার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করব আপনারা 2025 সালে সব দিক থেকে সফলতা পান, 2025 সালটা আপনাদের খুব ভালোভাবে কাটুক এবং নিউ ইয়ারের প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিও যেগুলো আমি তৈরি করি সেগুলোর মধ্যে অনেক ইনফরমেশন থাকে এবং এই ইনফরমেশনগুলোর জন্য অনেক এফোর্টও আমাকে মানে প্রদান করতে হয় আপনাদের উদ্দেশ্যে। তাই আমি অনুরোধ করব যে পারলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত এবং সমৃদ্ধ হব। যাই হোক, যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন তাদের 2025 সালে গ্রহ ছকটা একটু আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নিন। প্রথমত দেখুন, 12টি রাশির মধ্যে 4 নম্বর রাশি হলো এই কর্কট রাশি এবং 2025 সালে লগ্ন হিসাবে কর্কট রাশির প্রথম ঘরে আছে মঙ্গল, তৃতীয় ঘরে কেতু, পঞ্চম ঘরে বুধ, 6 নম্বর ঘরে রয়েছে সূর্য এবং আপনার অষ্টম ঘরে শনি এবং শুক্র তথা নবম স্থানে রয়েছে রাহু এবং 11 নম্বর মানে একাদশ ঘরে রয়েছে গুরু বৃহস্পতি বিরাজমান রয়েছে। তবে 2025 সালে শনি অষ্টম ঘর পরিবর্তন করে 9 নম্বর ঘরে প্রবেশ করবে এবং রাহু বক্রী হয়ে অষ্টম ঘরে পরিবর্তন করবে এবং গুরু বৃহস্পতি একাদশ ঘর থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। যাই হোক, এতক্ষণ 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের গ্রহ ছকটা ঠিক এমনটাই হবে, এই বিষয়টা আপনাদেরকে আমি জানালাম। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আপনাদের লাভ লাইফ, আপনাদের কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই বিষয়গুলো নিয়ে একটু আমি আলোচনা করব। আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে 2025 সালে আমি ওভারঅল প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি পুনরায় অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। মিডিল থেকে দেখলে, স্কিপ করে দেখলে ভিডিওটি বুঝতে পারবেন না বিষয়গুলো। সেহেতু ধৈর্য ধরে কিপ পেশেন্স রাখুন এবং অনুষ্ঠানটি দেখুন। প্রথমত দেখুন, মঙ্গল যেহেতু আপনাদের ফার্স্ট ঘরে রয়েছে, তো সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস খুবই ধৈর্যের সাথে পার করার চেষ্টা করবেন। নিজের নেচার, নিজের বৈশিষ্ট্য এবং এই সময় আপনাদের ধৈর্য, মানে এইসব বিষয়ে আপনাদের ধৈর্যটা কিন্তু কম হয়ে যেতে পারে। এই বিষয়গুলো নজর দিবেন নিজের ক্যারেক্টারের উপর, নিজের বৈশিষ্ট্যের উপর, ঠিক আছে? একদম ধৈর্য হারালে কিন্তু হবে না। এই তিনটে মাস যেগুলো বললাম, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, অত্যন্ত মানে কি বলবো, নিজের রাগ, নিজের অ্যাগ্রেসিভ, নিজের চিন্তা ভাবনার প্রতি অবশ্যই কিন্তু জোর মানে একটু মানে নজর রাখবেন। খুব একটা রাগারাগি করা, কারোর সঙ্গে চিৎকার ঝামেলায় ইনভলভ হয়ে যাওয়া, পরিবারের সঙ্গে অশান্তি করা, বাইরের সামাজিক স্তরে অশান্তি বা কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া, নিজের অ্যাগ্রেসিভ নেচার থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করবেন। অত্যন্ত ঠান্ডা মেজাজের নিজেকে রাখবেন। হঠকারিতা বশত কোনো কাজকর্ম বা ডিসিশন, সিদ্ধান্ত নেবেন না, একেবারেই না। বিশেষ করে নিজের স্টাডি এবং বৈবাহিক জীবনে এবং লাভ রিলেশনশিপে ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন। কোনোভাবেই আমি বলতে চাইছি এই তিনটে মাস আপনারা কিন্তু কখনোই কোনো প্রকার আর্গুমেন্টে কিন্তু জড়িয়ে পড়বেন না, নতুবা সমস্যায় কিন্তু আপনাদের জীবনে ক্রিয়েট হতে পারে। আপনারা বিভিন্ন সমস্যায় পড়ে যেতে পারেন, প্রবলেমসগুলো আপনার জীবনে কিন্তু আসতে পারে এবং এমন কোনো প্রবলেম আপনার জীবনে চলে আসতে পারে যেটা হয়তো আপনি মানে রিয়েলাইজ করেননি, সেরকম প্রবলেম চলে আসতে পারে। যাই হোক, এরপর একটু শিক্ষা সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দিই। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা হায়ার স্টাডি এবছর করতে যারা চান, তারা কিন্তু মানে যারা পিএইচডি, ডক্টরেট বা ইঞ্জিনিয়ারিং, এমটেক, বিটেক বা যারা স্কুল সার্ভিস কমিশনারের জন্য পড়াশোনা করছেন বা হয়তো এসএসসি বা ডাব্লিউবিসিএস এই নিয়ে পড়াশোনা করছেন, বা ধরুন যারা হায়ার স্টাডির জন্য বিদেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা কোনো গভর্নমেন্ট ফর্ম ফিল আপ করতে চাইছেন, তারা এপ্রিল মাসের পর থেকে যে সময়টা আপনারা পাবেন বা যে সময়টা আপনাদের জন্য আসবে সেটা আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাবেন। 14 অথবা 15ই এপ্রিল থেকে সূর্য আপনাদের জন্মছকে উচ্চগামী হচ্ছে এবং একটা স্ট্রং পজিশনে বসে থাকবে। তাই নিউ অ্যাডমিশন থেকে শুরু করে পড়াশোনার ক্ষেত্রে 2025 সাল আশা করছি ভালো থাকবে। তবে হ্যাঁ, মঙ্গল গ্রহ যেহেতু কমজোর রয়েছে, সেক্ষেত্রে যারা নর্মাল স্টাডি করছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরটা অ্যাজ এ এডুকেশন পারপাস বলতে পারি আপনাদের মানে মধ্যম অবস্থায় থাকবে। দ্বিতীয় নাম্বার বিষয়টি হলো, যেটা আপনাদের সব থেকে বেশি আস্কিং থাকে, এই বিষয়ে আপনাদের সব থেকে বেশি প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ব্যবসা বা চাকুরি 2025 সালে কেমন যাবে। মোটা মোটা অক্ষরে বললে দেখুন, এই বিষয়টা আপনাদের জানা প্রয়োজন। এবং এই যে নতুন বছরে কর্কট রাশির ব্যবসা বাণিজ্য বা চাকুরির পজিশনটা কেমন থাকবে সেটা আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। দেখুন, যারা সরকারি চাকরি হোক বা আপনি ধরুন কোনো কোম্পানির আন্ডারে চাকরি করছেন, হ্যাঁ, বা নিজের হয়তো কোনো ব্যবসা রয়েছে, তাহলে এই একটা সার্টেন পিরিয়ডে খুব ভালো ফল কিন্তু আপনারা 2025 সালে পাবেন। দেখুন, সার্টেন পিরিয়ডটা হচ্ছে 15ই মের পর থেকে গুরু বৃহস্পতি 11 নম্বর ঘর থেকে ট্রানজিট করে 12 নম্বর হাউসে অর্থাৎ দ্বাদশ ঘরে কিন্তু উপস্থিত হবে। তবে তার আগে যেহেতু 11 নম্বর ঘরে বর্তমানে বৃহস্পতি রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের লাভ রিলেশনশিপে বলুন, আপনাদের বৈবাহিক জীবনে একটা কিন্তু দেখবেন শান্তির পরিবেশ থাকবে, একটু সুস্থিকর পরিস্থিতি কিন্তু এই সময় থাকবে। এছাড়াও 11 নম্বর ঘর থেকে গুরু বৃহস্পতি পঞ্চম, সপ্তম এবং তৃতীয় ঘরকে আসপেক্ট করছে, মানে দৃষ্টিপাত করছে। তো সেক্ষেত্রে আপনারা জানুয়ারি টু মে মাসের মধ্যে কোনো প্রকারের অনলাইন কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন বা নতুন কর্ম শুরু করতে পারেন, অর্থাৎ ডিজিটালি কোনো কর্মের সাথে আপনারা কিন্তু নিযুক্ত থাকতে পারেন। তবে যাদের মাঙ্গলিক দোষ রয়েছে অর্থাৎ মঙ্গলের প্রবলেম রয়েছে জন্মছকে, তারা কিন্তু এবছর একটু চাকরি বা ব্যবসার দিকে সমস্যায় কিন্তু পড়তে পারেন। ওভার হেডেক আপনাদের কিন্তু এই বিষয়ে আসতে পারে। বিশেষ করে যারা ডেলি ইনকাম করছেন তারা কিন্তু ফিনান্সিয়াল গ্রোথ এবছর মিডিল অফ the year কিন্তু পেতে পারেন। নাম্বার 4, দেখুন দাম্পত্য জীবন, বিবাহ যোগ বা লাভ রিলেশন, এই বিষয়টা নিয়ে আপনাদের অনেক কোয়েরিজ থাকে, সেটা এরপর আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন 2025 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই কয়েকটা মাসের মধ্যে দেখবেন বিবাহের যোগ কিন্তু আপনাদের তৈরি হতে পারে, বা হয়তো এই সময়ে লাভ রিলেশনশিপে আপনারা কিন্তু পড়তে পারেন, তথা আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকবে, স্বামী স্ত্রীর মধ্যকার অশান্তি অনেকাংশেই দূর হবে। এবং যাদের ধরুন কোনো কারণে সম্বন্ধ মানে আসছিল না বা সম্বন্ধ এসেও কোনো না কোনো পারপাস নিয়ে ভেঙে যাচ্ছিল, বিয়ে হচ্ছিল না, বয়সটা পেরিয়ে যাচ্ছিল, তাদের কিন্তু নতুন নতুন সম্বন্ধ এবছর আসবে, সমগ্র বছরই কিন্তু আসতে পারে। তবে হ্যাঁ, ধরুন জুলাই মাসের পর থেকে আপনাদের কিন্তু এই সম্বন্ধগুলো একটু বেশি পরিমাণে কিন্তু আসবে। দেখুন যারা প্রেম বিবাহ করতে চান তারা একটু সতর্ক থাকবেন, মামলা মোকদ্দমা কোর্ট কেস কাচারিতে কিন্তু ফেসে যেতে পারেন। সেটা মেয়ে কর্তৃপক্ষ হতে পারে, ছেলে কর্তৃপক্ষ এই সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। এবং যারা এখনো পর্যন্ত লাইফ পার্টনার পাননি বা মনের মতন মানুষ খুঁজে পাচ্ছে মানে এখনো পর্যন্ত পাননি, তারা মে মাসের আগে পর্যন্ত আপনারা দেখবেন নিঃসঙ্গ জীবনে নতুন কেউ কিন্তু আপনাদের আসতে পারে 2025 মে মাসের পর। এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে 2025 সাল মানে মধ্যম অবস্থায় থাকবে, বা খুব খারাপও না খুব ভালোও না, একটা অ্যাডজাস্টেবল জায়গায় কিন্তু থাকবে। এছাড়াও 15 মের পর গুরু বৃহস্পতি 11 নম্বর ঘর থেকে ট্রানজিট করে 12 নম্বর ঘরে প্রবেশ করবে। এর ফলে আপনারা দেখবেন স্মল ট্রিপ হলেও আপনারা কিন্তু কোথাও না কোথাও একটা ভ্রমণে যাবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। সেটা নিজের ফ্যামিলিকে নিয়ে হোক, বন্ধু বান্ধবীদের সাথে মানে হোক, যেটাই হোক, এক কথায় বললে ট্যুর অ্যান্ড ট্রাভেলিং আপনাদের কিন্তু এই বছর রয়েছে। সেটা স্মল ট্যুর হতে পারে, আবার একটু লং ট্যুরও হতে পারে। এছাড়াও 15ই মের পর থেকে আপনারা দেখবেন ধরুন কোনো সমস্যায় আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ প্রতিকূলতা থেকে গুরু বৃহস্পতি আপনাদেরকে কিন্তু বার করে নিয়ে আসতে সাহায্য করবে। দীর্ঘদিনের পেন্ডিং কাজ আপনাদের কিন্তু এবছর সম্পন্ন হতে পারে কখন? 15ই মের পর থেকে। এছাড়াও এবছর যারা বিদেশ ভ্রমণের কথা ভাবছেন সেই ইচ্ছা আপনারা কিন্তু পূরণ করতে পারেন। এবং কাজের জন্য হোক বা যে কোনো পারপাসে আপনারা কিন্তু লং ট্যুর, আমি পুনরায় বলছি, বা কোনো বা বিদেশ ভ্রমণ আপনারা কিন্তু 2025 সালে করতে পারেন যারা এই কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নাম্বার 3, স্বাস্থ্য। দেখুন, এটা খুবই একটা ভাইটাল পয়েন্ট, খুবই গুরুতর একটা পয়েন্ট যে 2025 সাল আপনাদের স্বাস্থ্য ওয়াইজ কেমন যাবে, হেলথ ওয়াইজ কেমন যাবে। তো সেক্ষেত্রে বলবো, দেখুন, গুরু বৃহস্পতি 15ই মের পর যেহেতু আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, সেক্ষেত্রে ডায়াবেটিস অর্থাৎ সুগারের সমস্যা শরীরে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও হার্ট সংক্রান্ত, লিভার সংক্রান্ত, ব্যাক পেন, জয়েন্ট পেন, দাঁতের সমস্যা, চোখের সমস্যা বা অত্যাধিক ফ্যাট ইনক্রিজ হতে পারে, ফ্যাটি লিভার, ক্যালসিয়ামের অভাব, এই সব সমস্যাগুলো কিন্তু জীবনে আসতে পারে। তাই আমি বলবো খাওয়া দাওয়ার উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। ফাস্ট ফুড বা স্ট্রিট ফুডগুলো বা অত্যাধিক তেল মশলা জাতীয় খাবার না গ্রহণ করাই আপনাদের জন্য কিন্তু ভালো। এইসব খাবারগুলো খেলে কি হয়, হার্টের উপর অত্যন্ত প্রেশার পড়ে এবং যার ফলে কিন্তু নানা রকম সমস্যাগুলো জীবনে কিন্তু চলে আসে। এছাড়াও দেখবেন অ্যালকোহল, কোনো প্রকারের গুটকা, পান, বিড়ি, সিগারেট এরকম নেশা কিন্তু 2025 সালে আমি স্ট্রিক্টলি ভাবে বলবো যে কখনোই করতে যাবেন না। জীবনে সমস্যা নেমে আসতে পারে, বড় ধরনের হেলথ ইস্যু কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে 2025 সালে শনিদেব যখন অষ্টম ঘর থেকে নবম ঘরে যাবে এবং শনির ঢাইয়া যেহেতু আপনাদের কর্কট রাশির ক্ষেত্রে শেষ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে যারা স্টমাক রিলেটেড প্রবলেমে ভুগছিলেন এতদিন, যাদের লিভার প্রবলেম ছিল, যাদের কন্টিনিউ দাঁতের প্রবলেম ছিল বা কোনো হাড়ের ব্যথা, এই যাবতীয় প্রবলেম থেকে অনেকটা কিন্তু আপনারা রিলিফ পাবেন 30শে মার্চের পর থেকে। নাম্বার 4, দেখুন অর্থভাগ্য। 2025 সালটা আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে এটা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, বৃহস্পতি দ্বাদশ ঘরে গিয়ে আপনার চতুর্থ এবং ষষ্ঠ এবং অষ্টম ঘরে দৃষ্টিপাত করবে, যার ফলে আপনারা এবছর নিজের প্রপার্টির সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ইনভলভ থাকতে পারেন। অর্থাৎ নিজের বাড়ি বা কোনো কোম্পানি আছে হয়তো আপনাদের, আপনারা বা কোনো হয়তো ফ্যাক্টরি আপনার রয়েছে, সেখানে আপনারা কিন্তু রি-ইনোভেট করতে পারেন এগুলোকে। এছাড়াও অর্থভাগ্য আপনাদের এবছর মধ্যম অবস্থায় থাকবে। তবে হ্যাঁ, হঠকারিতা বশত কোনো ইনভেস্টমেন্ট এবছর করবেন না। শেয়ার মার্কেটে প্রচুর টাকা পয়সা মানে নিয়োগ করবেন না, কোনোভাবেই বড় ধরনের কোনো ঋণ বা লোন আপনারা কিন্তু করবেন না। এছাড়াও লটারি বা জুয়া খেলা এগুলো করতে যাবেন না, লস হয়ে যেতে পারে। তবে প্রপার্টি বা ল্যান্ড বা জমি আপনারা কিন্তু এবছর ক্রয় করতে পারেন বা বিক্রি করতে পারেন, বা নতুন কোনো গাড়ি পারচেস করতে পারেন 2025 সালে। যাই হোক, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান সন্ততি নেওয়ার কথা ভাবছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, 2025 সাল আপনাদের জন্য ভালো। আপনারা মানে একটা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন এবছর। আমি একটা টাইম বলছি, সেই টাইমের মধ্যে চেষ্টা করবেন এই ফ্যামিলি প্ল্যানিংটি করার। 15ই মের আগে থেকে আপনারা কিন্তু মানে আগের দিকটাতে আর কি, 15ই মে থেকে আগে আপনারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কারণ এই সময় গুরু বৃহস্পতি 11 নম্বর ঘর থেকে আপনাদের পঞ্চম এবং সপ্তম ঘরে দৃষ্টিপাত করবে, অর্থাৎ এটি সন্তান সন্ততির জন্য অত্যন্ত ভালো একটি সময়। দেখুন, বলা হয় সন্তান বা সন্ততি তখন নেওয়া উচিত, তো সেই সময় যখন গুরু বৃহস্পতি এক হয় সপ্তম ঘরে, মানে ষষ্ঠ ঘরে রয়েছে, এই সরি সপ্তম ঘরে রয়েছে, বা হয়তো অন্য কোনো ঘর থেকে মানে 11 নম্বর ঘর থেকে যখন সপ্তম ঘরকে এবং সন্তানের ঘর হচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘরকে যখন দৃষ্টিপাত করে তখন কিন্তু সন্তান সন্ততি নেওয়ার জন্য এটি অনুকূল সময় বলে মনে করা হয়। এবং সেটা হচ্ছে কি 15ই মের আগে, কারণ 15ই মের পর গুরু বৃহস্পতি আপনাদের মানে ঘর ট্রানজিট করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো আপনারা 15ই মের আগে পর্যন্ত ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন 2025 সালে। এরপর আপনাদের 2025 সালে শনি গ্রহ কেমন ফল দেবে সেটা এরপর জানিয়ে দিচ্ছি। দেখুন, 2025 সালে শনির ঢাইয়া কিন্তু কমপ্লিটলি শেষ হয়ে যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের মানে ক্ষেত্রে, এবং শনিদেব 2025 সালে অষ্টম ঘর থেকে বেরিয়ে যাচ্ছে নবম নাম্বার ঘরে, মানে নাইন্থ হাউসে প্রবেশ করছে। তো সেক্ষেত্রে যারা ঋণে এতদিন জর্জরিত রয়েছেন, যারা নিজের ফ্যামিলির দায় দায়িত্ব নিতে নিতে হয়রান হয়ে গেছেন, যারা শনিদেবের ভালো এখনো পর্যন্ত ফল পাননি বা কোনো কোর্ট কেস কাচারিতে ফেসে রয়েছেন, এই সব কর্কট রাশির জাতক জাতিকারা ভালো ফল মানে একটা ভালো শুভ ফল পাবেন শনিদেবের কাছ থেকে 2025-এ। আপনাদের এই সময়টা মানে সমস্যাগুলো কিন্তু 2025 সালে অবশ্যই দূরীভূত হবে বা কোনো না কোনো রাস্তা আপনারা অ্যাটলিস্ট খুঁজে পাবেন এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য। তবে হ্যাঁ, সব জিনিসের একটা কিন্তু সময় থাকে, চট করে কিন্তু কোনো কিছুই হয় না, একটু সময় লাগতে পারে। দেখুন, শনিদেবের ঢাইয়া হ্যাঁ 30শে মার্চের পর থেকে আপনাদের মানে রাশি মানে জন্মছক থেকে কমতে আরম্ভ করবে, আপনাদের রাশি থেকে কমতে শুরু করবে। তো সেক্ষেত্রে আপনারা নতুন নতুন অপরচুনিটি এবছর পেতে পারেন কর্মজীবনে, মানে কি বলবো, একটা মানে ক্যাশ ফ্লো আপনাদের থাকবে, অপরচুনিটি আসবে। কারণ শনির ঢাইয়া থাকার কারণে শনি দৃষ্টিপাত করেছিল সূর্যদেবকে, তো সেক্ষেত্রে আপনাদের জীবনে উন্নতি সেরকম ভাবে কিন্তু বলতে পারে আসেনি, বা বলতে পারি আপনাদের জীবনে উন্নতি মানে টাকা পয়সা, লাক্সারিয়াস ভাব বা সামাজিক স্তরে মান সম্মান অতটা হয়তো এখনো পর্যন্ত পাননি। কিন্তু অষ্টম ঘর থেকে নবম ঘরে শনি প্রবেশ করা মানে আপনারা কিন্তু কর্মজীবনে নতুন নতুন অপরচুনিটিগুলো পাবেন। আপনাদের দায় দায়িত্ব বাড়লেও, আপনাদের একটু পরিশ্রম এবছর বেশি হলেও আপনারা কিন্তু খুবই দায়িত্ববান হয়ে উঠবেন, নিজের রেসপন্সিবিলিটিগুলো আপনারা কিন্তু ফিল করতে পারবেন। এবং শনির ঢায়া শেষ হওয়া মানে আপনারা নতুন নতুন জায়গা মানে জায়গাগুলো থেকে মানে জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারেন, নতুন কর্ম পেতে পারেন এবং সেখান থেকে আপনারা কিন্তু ইনকামও আসতে পারে। মানে এক কথাই বললে শনিদেবের এবছর মানে 2025-এ আপনাদের উপর ফলটা ভালো থাকবে, ইনকামে আপনাদের কিন্তু গ্রোথ আসবে। শুধু ইনকাম নয়, কাজের প্রেসারটাও কিন্তু আপনাদের এবছর একটু বেশি থাকবে।
এরপর দেখে নেব যে 2025-এ রাহু আপনাদেরকে কি ফল দেবে। দেখুন, কর্কট রাশির ভাগ্যস্থান থেকে রাহু 2025 সালে বেরিয়ে যাচ্ছে, এটা অবশ্যই বলতে পারি খুবই শুভ লক্ষণ। কারণ এতদিন রাহু ভাগ্যস্থানে বসার জন্য আপনাদের উপর পিতৃদোষের প্রভাব বিদ্যমান ছিল, কিন্তু রাহু এবার ভাগ্যস্থান অর্থাৎ নবম ঘর থেকে বেরিয়ে অষ্টম ঘরে বিদ্যমান থাকবে এবং কেতু আপনাদের জন্মছক থেকে 2025-এ দ্বিতীয় ঘরে সেকেন্ড হাউসে আসবে এবং কেতু দ্বিতীয় ঘরে আসা মানে মনুষ্যকে চতুর চালাক তৈরি করে দেওয়া, অর্থাৎ কোনো পরিস্থিতি মানে কোন পরিস্থিতি কিভাবে আপনারা হ্যান্ডেলিং করবেন, কিভাবে ম্যানেজ দিবেন, কোন জায়গায় কি বলা উচিত কোনটা অনুচিত, এই বিষয়ে আপনাদের কিন্তু একটা খুব সুন্দর 2025 সালে সম্যক জ্ঞান কিন্তু ইন্টারনাল ভাবে আপনাদের কিন্তু চলে আসবে। এবং কেতুর দ্বিতীয় ঘরে প্রবেশ করা মানে আপনাদের কমিউনিকেশন স্কিল, আপনাদের বলার ধরন, ওয়ে অফ টকিং অত্যন্ত সুন্দর থাকবে, অত্যন্ত মানে মধুর থাকবে, আপনারা স্মার্ট কথা বলতে পারবেন 2025 সালে। এছাড়াও ভাগ্যস্থান থেকে রাহু যেহেতু অষ্টম ঘরে আসবে, তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে আপনাদের না হওয়া কাজগুলো আস্তে আস্তে কিন্তু সম্পূর্ণ হবে এবং দীর্ঘদিন ধরে কোনো একটা পরিকল্পনা হয়তো করে রেখেছেন, সেটা হয়তো বাস্তবায়িত করতে পারছিলেন না, সেই পরিকল্পনাটা, সেই স্বপ্নটা যেটা দেখেছেন আপনি, সেটা কিন্তু এবছর পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখুন, রাহু অষ্টম ঘরে আসা মানে সাডেনলি কোনো অ্যাক্সিডেন্ট বা হঠাৎ করে পা স্লিপ করে পড়ে যাওয়া, ছোটখাটো ইনজুরিস হওয়া, হেলথ ইস্যু, এইগুলোরও কিন্তু সম্ভাবনা আপনাদের কিন্তু 2025 সালে রয়েছে। এছাড়াও বিশেষ করে যারা ধরুন প্রেগনেন্ট মহিলা রয়েছেন কর্কট রাশির, তারা দেখবেন এবছর সিজার করাতে পারেন, কারণ রাহুর অষ্টম ঘরে আসা মানে সার্জারি বা সিজারের ব্যাপারগুলোকেও ইন্ডিকেশন প্রদান করে। যাই হোক, আপনাদেরকে ওভারঅল আমি প্রত্যেকটা বিষয় নিয়ে বলে দিলাম, আপনাদের কেরিয়ার, আপনাদের চাকুরি, আপনাদের লাভ লাইফ, বৈবাহিক জীবন, স্বাস্থ্য, এভরিথিংস আপনাদেরকে জানালাম। এরপর যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন, জাতক জাতিকা রয়েছেন, তাদের জন্য কিছু আমি উপায় বা রেমেডি প্রদান করে দিচ্ছি। এইগুলো কিন্তু আপনাদেরকে সমগ্র বছর কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে, এর ফলে কিন্তু ভালো ফল পাবেন। কি করবেন? প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা বিগ্রহ ঘরে স্থাপন করে উনার পুজো অবশ্যই করবেন। এছাড়াও শনিদেবের বীজ মন্ত্র 108 বার করে প্রত্যেকদিন পাঠ করবেন, রাহুদেবের বীজ মন্ত্র 108 বার করে প্রত্যেকদিন পাঠ করবেন স্নান করে, এবং গুরু বৃহস্পতিকে উচ্চগামী করার জন্য অবশ্যই বৃহস্পতি দেবের বীজ মন্ত্র 108 বার করে প্রত্যেকদিন স্নান করে মানে স্নান করতে হবে, এই উচ্চারণ করতে হবে, পাঠ করতে হবে। এছাড়াও মঙ্গল গ্রহের যেটা বীজ মন্ত্র রয়েছে তার সঙ্গে বলবো সূর্যদেবকে প্রত্যেক দিন জল অর্ঘ্য নিবেদন করতে হবে। এছাড়াও চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে পাঠ করবেন। যদি জীবনে মানে আপনারা ভালোবাসা পেতে চান, এগুলো একটা ভালো ফল পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই বলবো আমি এগুলো একটু পালন করার চেষ্টা করবেন। এগুলো চেষ্টা করবেন ডেইলি অভ্যাসের মধ্যেই নিয়ে চলে আসা। এই উপায়গুলো ডেইলি অভ্যাসের মধ্যে নিয়ে এলে আপনারা বিশ্বাস রাখুন আপনার 2025 সাল অবশ্যই ভালো যাবে এবং তার এফেক্ট 2026 পর্যন্ত থাকবে। যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। একটা কথা আমি বলে রাখি, যারা পার্সোনালভাবে আমার কাছে কুষ্টি বিচার করাতে চান, যারা পার্সোনালভাবে আমার কাছে বাস্তুদোষ খণ্ডন করাতে চান, নতুন কুষ্টি করাতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, তারা যে কোনো বাস্তুদোষ খণ্ডন, গ্রহদোষ খণ্ডনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন। অন্য কোথাও থেকে নাম্বার জোগাড় করবেন না। যেটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওর, সেই নাম্বারটাই কিন্তু অথেন্টিকেট এবং সেটি কিন্তু অরিজিনাল। সেখান থেকে আপনারা কিন্তু নাম্বার জোগাড় করবেন। থার্ড পার্টি নাম্বার জোগাড় করলে কিন্তু স্ক্যাম হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু থেকে যায়। তো যাই হোক, সম্পূর্ণ বিষয়টা বলে দিলাম। আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে পার্সোনালি কনসালটেশন নিতে পারেন। আমি অনলাইন কনসালটেশন প্রোভাইড করে থাকি। এছাড়াও 200 পৃষ্ঠার রঙিন কুষ্টি এখন আমি তৈরি করছি, তো সেখানে আপনাদের জীবনের যাবতীয় বিষয়ে আপনারা কিন্তু সেখান থেকে তথ্যগুলো পেয়ে যাবেন। কি রেমেডি করবেন, কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, এছাড়াও আপনাদের শুভ দিন কি, খারাপ মানে অশুভ দিন কি, আপনাদের জীবনে কোনো ফাড়া আছে কিনা, আপনাদের জীবনে ব্যবসা হবে না চাকুরি হবে, ইচ অ্যান্ড এভরিথিং আপনার জীবন নিয়ে কিন্তু সেই কুষ্টির মধ্যে বাংলায় পরিষ্কার ফন্টের মধ্যে লেখা রয়েছে। আপনারা যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি এটা অনলাইন বুকিং এর মাধ্যমে আসবেন, অবশ্যই আপনাকে হেল্প করা হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।